আলু, পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দেব। আমি সাব্বির খান, ঢাকা থেকে। ভালো পেঁয়াজের বাজার আরও কমলো পেঁয়াজের আলুর দাম। প্রিয় দর্শক প্রিয় দর্শক আলুর বাজার যেন অস্বাভাবিকভাবে কমছে বর্তমান বাজারে। আপনাদেরকে যদি একটু বিভিন্ন আলুর সাইজ দেখায় যে আসলে আলুর কিন্তু সাইজ দেখতে ভালো, বড় বড় আলু রয়েছে, কিন্তু আলুর যে অবস্থান এখানকার ব্যবসায়িকরা জানিয়েছেন আলুর বাজার এবছর বাড়ার সম্ভাবনা খুব কম রয়েছে। আগামী এক থেকে দেড় মাসের ভিতরেই কিন্তু নতুন আলুর আমদানি হবে কিংবা মার্কেটে আমদানি শুরু হবে আর কি, ব্যবসায়ীকে জানিয়েছেন। সবার আগে রংপুর থেকে আলু আসার সম্ভাবনা রয়েছে, নতুন আলু, এবং রংপুরে কিন্তু আলু লাগানো শেষ অলরেডি, অলরেডি শেষ, আরও চার পাঁচ দিন হয়ে গেছে লাগানোর আছে পরেও। প্রিয় দর্শক, এবং ব্যবসায়ীকে জানিয়েছেন নতুন আলু আসলে কিন্তু পুরাতন আলুর দাম আরও কমে যাবে, তখন চাহিদা কম থাকবে, নতুন আলুর বাজারের চাহিদা বেশি থাকবে। এবং আজকের এই ঢাকার শ্যামবাজারে আলু বেচাবিক্রি চলছে ছয় টাকা থেকে শুরু করে মার্কেটে বারো, তেরো, সর্বোচ্চ চোদ্দো টাকা পর্যন্ত রাজশাহী সরকারের আলু মার্কেটে রয়েছে। প্রিয় দর্শক, এবং আজকের বাজারে যে হারে বাজার ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এবং এই যে আমরা বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় পেঁয়াজ মার্কেটে পাইকারি দামে মান বেঁধে আজকে ঢাকার শ্যামবাজারে প্রতি কেজি প্রতি কেজি বেচা বিক্রি রয়েছে সর্বোচ্চ এই ঢাকার শ্যামবাজারে আজকের চলমান বাজারে আমরা যতটুকু দেখতে পাচ্ছি আজকের বাজারে বেচা বিক্রি রয়েছে সর্বোচ্চ বাহাত্তর টাকা, সর্বনিম্ন ছোটো কিংবা মাঝারি সাইজের পেঁয়াজের বাজারে চলছে পঁয়ষট্টি টাকা থেকে ছেষট্টি টাকা। এবং গুটি পেঁয়াজ যেগুলো দানা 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 পেঁয়াজ ছোটো ছোটো, সেগুলো মার্কেটে ষাট বাষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, সম্পূর্ণ মানবেদে বেচা বিক্রি রয়েছে। একটু রসুন বাজার নিয়ে যাওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, রসুন কত করে চলছে। এবং আজকের বাজারে রসুন রসুনের বাজারে কিন্তু রসুন চলছে পঁয়ষট্টি টাকা থেকে সর্বোচ্চ সত্তর, সর্বনিম্ন মার্কেটে বেচা বিক্রি রয়েছে পঞ্চান্ন টাকা থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। কৃষক একশো টাকা দাবি করছে রসুনের বাজার। এবং আলুর বিষয়ে তো আপনাদেরকে জানিয়ে দিলাম, এবং আলু, পেঁয়াজ, রসুনের যে যে হারে দাম ছিল। এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ পাওয়া আপডেট বাজার থেকে। এবং বাজার আপডেট আপনাদেরকে জানিয়ে দিয়েছি প্রতিনিয়ত এবং প্রতিনিয়ত জানিয়ে যাচ্ছি, এবং সামনে আর কিছু বাড়ার সম্ভাবনা রয়েছে।